কয়েকদিন হলো মেয়েকে নিয়ে বাড়ি ফিরেছেন দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং। সন্তানের জন্মের কয়েকদিনের মাথায় নতুন সম্পত্তি কিনলেন তারকা জুটি। শোনা যাচ্ছে আরব সাগরমুখী তাদের এই ফ্ল্যাট প্রায় আঠেরোশো পঁয়তাল্লিশ বর্গফুটের। রণবীরের মায়ের বাড়ির পাশেই এই নতুন বাড়ি কিনেছেন নায়িকা। অনেকেই ভেবেছেন মেয়েকে যত্ন করতে সুবিধা হয়, তাই এই সিদ্ধান্ত নিয়েছেন তাঁরা। প্রয়াত হলেন বর্ষিয়ান সঙ্গীতশিল্পী বিপিন রেশমিয়া। ইন্ডাস্ট্রিতে তাঁর এখন আরও একটা পরিচয় রয়েছে। তিনি সঙ্গীতশিল্পী হিমেশ রেশমিয়ার বাবা। বয়স হয়েছিল সাতাশি বছর। আঠেরোই সেপ্টেম্বর রাত সাড়ে আটটা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন, কিন্তু শেষ রক্ষা আর হল না। মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। অক্টোবরের প্রথম সপ্তাহেই বিয়ের পিঁড়িতে বসছেন রূপসা চট্টোপাধ্যায়। আপাতত একের পর এক আইবুড়ো ভাত খেতেই ব্যস্ত নায়িকা। সিরিয়াল পাড়ার খলনায়িকা হিসেবে তার যথেষ্ট জনপ্রিয়তাও রয়েছে, কিন্তু এই মুহূর্তে কোনো কাজই তিনি করতে পারছেন না, তাই সবার থেকে ক্ষমাও চেয়ে নিচ্ছেন। গত মাসে ছবির শুটিং শুরু হয়েছিল। উত্তরবঙ্গে আউটডোর হয়েছে, কলকাতায় শুটিংও হয়েছে, কিন্তু সোহম চক্রবর্তী ও ইধিকা পাল অভিনীত বহুরূপ ছবির শুটিং নাকি বন্ধ হয়ে গিয়েছে। ইন্ডাস্ট্রির অন্দরের গুঞ্জন, ইউনিটের বকেয়া পারিশ্রমিক নিয়ে সমস্যা দেখা দিয়েছে, তাই ছবির শুটিং বন্ধ। একসময় ঋষভ পন্থ এবং উর্বশী রৌতেলার প্রেমের গুঞ্জন শোনা যায়, কিন্তু দুজনের কেউই তা স্বীকার করেননি। এবার পন্থকে নিয়ে প্রশ্ন উঠতেই উর্বশী বললেন, আমাকে ও ঋষভকে নিয়ে যে গুঞ্জন ছড়িয়েছে তার রটনা। যদিও আমি আমার ব্যক্তিগত জীবন প্রকাশ্যে আনতে চাই না, এই মুহূর্তে আমার লক্ষ্য শুধুই কাজের দিকে। স্বামী রাতুল মুখোপাধ্যায়ের থেকে বয়সে খানিকটা বড় তিনি, তা নিয়ে কটাক্ষের মুখে পড়তে হয়েছিল অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রকে। যদিও সে সবকে পাত্তা দেননি তিনি। বিয়ে করেছেন, সংসারও করছেন চুটিয়ে। দেখতে দেখতে বৈবাহিক সম্পর্কের পাঁচ মাস পূর্ণ করলেন তিনি। সেই উপলক্ষে সামাজিক মাধ্যমে এক আদুরে পোস্ট করেছেন। রাতুল ও তাঁর একগুচ্ছ ছবি শেয়ার করে রূপাঞ্জনা লেখেন, দেখতে দেখতে পাঁচ মাস। প্রাইম ভিডিওর পক্ষ থেকে জানানো হয়েছে যে কল মি বের দ্বিতীয় সিজনের কাজ শুরু হয়ে গিয়েছে। সিরিজের নাম ভূমিকায় রয়েছেন অনন্যা পাণ্ডে। প্রথম সিজন মুক্তি পায় ছয়ই সেপ্টেম্বর। তার কয়েকদিনের মধ্যেই দ্বিতীয় সিজনের ঘোষণায় খুশির হাওয়া ভক্তদের মধ্যে। ফের সলমান খানের বাবা সেলিম খানকে হুমকি দিল এক ব্যক্তি। তাও কার পরিচয়? বিষ্ণই গ্যাংয়ের লরেন্স বিষ্ণয়ের নাম করে। বান্দ্রা পুলিশের তরফে এদিন এক বাইক আরোহীকে আটক করা হয়। অভিযোগ উঠেছে সেই ব্যক্তি নাকি ভাইজানের বাবা তথা বর্ষিয়ান চিত্রনাট্যকার সেলিম খানকে খুনের হুমকি দিয়েছেন। দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর ভারতে পাক শিল্পীদের কাজ বন্ধ। হামসফরের প্রায় এক দশক পর the legend of Maula Jatt ছবিতে জুটি হিসাবে দেখা মিলেছে ফাওয়াদ মাহিরার। কিন্তু সেই সময় ভারতে মুক্তি পায়নি বক্স অফিস কাঁপানো এই ছবি। দুবছর পর ভারতে মুক্তি পাচ্ছে the legend of Maula Jatt.